আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
আমাদের পৈতৃক সম্পত্তি যাতে ফিরে পাই সেই জন্য আমরা আবেদন করছি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কথাগুলো মনের কথাগুলো প্রকাশ করছি। আমরা পৈতৃক সম্পত্তি দাদার আমলের থেকে আমাদের সম্পত্তি দখল ছিল, বান্ন সাল থেকে আমাদের কবলা এবং দিগরা এবং নামের সম্পত্তির মালিক আমরা, আমাদের কাগজপত্র আছে। আর যারা খায় তারা হচ্ছে জাল জালিয়াতি করে, সেটা কাগজপত্র প্রমাণ হবে। আমরা যদি জমি পাই নিব, তাহলে নিব না। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আইনের মাধ্যমে, প্লাস আমার প্রশাসনের মাধ্যমে আমি আকুল আবেদন করছি যাতে আমরা আর হয়রানি না হয়, এই সম্পত্তি ফিরে পেতে পারি। সে কারণে আজকে আমি সোশ্যাল মিডিয়ার সামনে আমার আমার কথা বলে প্রকাশ করছি। এখানে আমার বান্ন সাল থেকে এই সম্পত্তিটা আমাদের কাছে ছিল, তার তার আগে আগে পরেও ছিল। জমিদার চণ্ডীচরণ ঘোষ আমাদেরকে এই সম্পত্তিটা কবলা মূল্যে আমাদেরকে দিয়ে যায়। এই সম্পত্তি একাধিকভাবে একাধিক বছর ধরে আমরা করতে থাকি। এখন চণ্ডীচরণ ঘোষের যে ম্যানেজার ছিল এবং মালেক কাজী থেকে ভারত থেকে বিনিময় করে এসে বিনিময় করছে আনজাস্টি ভুয়া, যাদের কাছে তারা হলো চৌধুরী জিতেন্দ্র রঞ্জিত কুমার, আর আমার দাদি চণ্ডীচরণ ঘোষ, কিন্তু জমিদার। কোথায় চৌধুরী আর কোথায় ঘোষ, কত পার্থক্য। আমাদের জমির রেকর্ড আছে চণ্ডীচরণ ঘোষের নামে, এখনো অনলাইনে পাওয়া যায়। আমাদের কবলা দলিল নাম্বার সার্জারি পাওয়া যায়। আমাদের সম্পত্তি যখন ওরা দেবে না বলে একটা ষড়যন্ত্র করে আমাদের আমাদের তাড়িয়ে দিয়ে দেয়, যুক্তি করে ভেড়ি বাদ করে পানি ঢুকে দেয়, আমাদের ঘর বাড়িতে সব ভেসে যায়। এবং আমরা যখন যেতে চাই না তখন আমাদের কোলের বাচ্চার ওই স্রোতে ভাসিয়ে দেয়। এরপরে যখন ওই এলাকার গণ্যমান্য ব্যক্তি অন্বেষণ তাকে সর্বপ্রথম আমার মুরব্বীরা বা দাদারা যারা ছিলেন এই সম্পত্তি যারা যাদের নামে সম্পত্তি ছিল, ওনাকে বলার পর উনি খুলনা হাইকোর্টে রায় মামলা করে, কোনো রায় পায়। পাওয়ার পরে আমাদের পূর্বপুরুষে যারা ছিলেন মুরব্বীরা, তারা তখন সন্তুষ্ট হয়ে উল্লাস করতে থাকে, আনন্দ করতে থাকে। তখন উনি রায় আনতে যাবে বলার পরে প্রকাশ্য দিবালোকে তাকে গুলি করে হত্যা করা হয়। এরপরে ওই সময় সুপারি বিলাক হতো, আমাদের মুরব্বীদের নামে একের পর এক মিথ্যা মামলা ওখান থেকে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। এখনো মিথ্যা মামলা আমাদের যারা ওই দাদা বা আমার চাচাদের সন্তান যারা আছে, মুরব্বী তো নাই এখন, চাচারা আছে বা তাদের নামে মিথ্যা মামলা। আশি বছর বয়স লোক আছে, পঁচাশি বছর বয়স, তাদের নামে মুক্তিযোদ্ধা এখন আছে, তাদের বৈদ্য আদর আলী, শাহজাহান, এদের নামে চাঁদাবাজি মামলা, অনেক লোকের নামে মামলা আছে এখানে, সবগুলো মনে নাই, যাই হোক কাগজপত্র দিলে পাওয়া যাবে। এই কিছুদিন আগে সপ্তাহখানেক আগে আমার চাচা শাহজাহানের বাড়িতে হামলা দিয়ে লুটপাট করে নিয়ে আমার চাচি এবং চাচির বেটার বোন চাচাতো ভাই বউকে তারা হাত পা ভেঙে দেয়। তার ছবি এবং তার প্রমাণ আছে, তার ধান কোর্টে গিয়ে হসপিটালে ভর্তি হয়, তার মেডিকেলের সার্টিফিকেট পর্যন্ত আছে, সব কিছু ছবি আছে। আমরা বাইশ সালে যখন এই সম্পত্তি একুশ বাইশ সালে যখন আমরা ভোগ করি, আগেও করতাম, আমাদেরকে মিথ্যা তাড়িয়ে দেয়, আবার পরে মামলা করতে গেলে মামলা করতে গেলে পর্যন্তই শেষ। এরপরে আমাদের নামে মিথ্যা চাঁদাবাজি অস্ত্র মামলা করতে গেলে বেরিয়ে সাথে মামলা দিয়ে দেয়। আমাদের এসব মামলা প্রমাণ এখন আছে। আমরা যে সিভিলে মামলা করছি তার চলমান প্রস্তুতি অবস্থা আছে আমাদের মামলা। আমরা একাধিকবার আমি ওই সম্পত্তির জন্য বিভিন্ন জায়গায় যোগসাজশ করার কারণে আমরা আমলিগের সময় স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব, রুহুল হকের কাছে এবং অনেকের লোকের দ্বারস্থ হয়েছি, কাজী মনিরুজ্জামানের কাছে গেছি, আপনার ডিসি হুমায়ুন কবির কাছে গেছি, যাওয়ার বলেছে আপনি মামলা করেন। তো উনি মামলা করতে বলছে, তো উনি তো অপরাধ করছে, উনি ডাইরেক্ট থেকে আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে একুশ বাইশ সালে, ওনার নামে ডাইরেক্ট আমরা মামলা করছি। এখন সেই মামলার কপি আমার কাছে আছে এর সামনে। যাই হোক, আবার সন্ত্রাসী যারা ছিল না, যারা দোষরা আছে, আজিজ চেয়ারম্যান, বাবু চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যান, শহীদুল মোল্লা, তারপর আকরম ডাকাত, মকরম ডাকাত, সাইফুল ডাকাত, আরিফ রিপন, এরকম অনেকেই আছে ওখানে। আনা আনারুল, এখন আসানারুল কোটিপতি, সে থেকে সে টাকা পয়সার মতো যোগান দেয়। আর একই বাগানি আছে, তার বাবার নামে, দাদার নাম মোহন আলী, তার ছেলের নাম ইসাদ আলী, সে এবং তার ছেলে আনারুল, সে হলো ভূমিদস্যু ভূমিদস্যুদের লিডার। এবং ওর সাথে অনেক আরো আছে, কালু ডাকাত, এরকম অনেকেই আছে, সেখানে কাজের সব খাতা মামলায় আসামি করা আছে। যাই হোক, আমরা এই জমিটা যাতে ফিরে পেতে পারি সে কারণে প্রশাসনের কাছে আমি আকুল আবেদন করছি, ন্যায়সঙ্গতভাবে আমরা অসহায়, আজকের এই সম্পত্তিটা যাতে ফিরে পেতে পারি, সন্ত্রাসী যাতে আইনের আওতায় তাদেরকে শাস্তির ব্যবস্থা হয় সেটাই বলছি। বলছি এবার আমাদের নামে যে একের পর মিথ্যা মামলা দিচ্ছে, আমি আজকে এগারো দিন বেশি মনে হয় ঢাকা শহরে আছি, সেটা প্রমাণ আছে। আমার নামে শুনতে যে একটা মামলা হয়েছে, আবার এরকম মিথ্যা মামলা দিয়ে থাকে, যাতে আমি তো যেই জমি পিছনে তদবির থাকে তার নামে মিথ্যা মামলা তো হয়। দশ সালের থেকে বুঝলাম না মামলা করেছি, সেই মামলার কাগজপত্র আমাদের কাছে আছে, আমরা পড়ে যেতে পারি না, গেলে আমাদেরকে মিথ্যা মামলা দেয়, হয়রানি করে। আমাকে হত্যা করার জন্য কিছুদিন আগে আমি জিডিও করেছি থানায়, আমাকে পড়ে তারা হত্যা করার জন্য আমার ছবি তুলি বিভিন্ন গেট ছড়িয়ে দেয়। আমি বোরকা পরি গাড়ি ঢুকিয়ে নিয়ে আমি কোনো রকম এক পেছন দিকে পকেট কেটে বেরিয়ে আসি। আমাদের সাতক্ষীরা জেলা কোর্টের তো সাইডের একটা ছোটো গেট আছে, সেখান থেকে পালিয়ে আসি। এইভাবে আমাদের জীবন চলতেছে। আমি পথে পথে বেড়াচ্ছি, আমাদের অনেক লোক আজকে রাঙামাটি, ইন্ডিয়া, বিভিন্ন জায়গা ছত্রভঙ্গি আছে, এর দেশের কখনো না। একুশ বাইশ সালে ঘর পুড়িয়ে দিয়েছে, তার প্রমাণ আছে। সে কারণে ওসি পুলিশ সুপার মনিরুজ্জামান থাকা অবস্থা ওনার হুকুম এটা হয়েছে। ইকবাল মাসুদ নামে এক ঢাকায় আছে, সে এই বাহিনী পরিচালনা করে। ওদের অনেক লোক আছে, আজুল চেয়ারম্যান আছে, এরা বিভিন্ন জায়গায় এই শহীদুল মোল্লা, সাইফুল, আকরম টাকা আকরম টাকা আঠারোটা উনিশটা মামলা আছে এখন জানি। আর এই ভারতের রয় আছে একজন রঘু খা, সে ভারত লেখাপড়া করছে, সে সমস্ত ইন্ডিয়া থেকে অস্ত্রপাতি মদত দেয়, সব কিছু এরা অস্ত্র ব্যবসা করে, ওই জায়গায় আবার ব্যবসা করে। রাতের বেলা আমাদের শুধু ঘেরটা না, বিভিন্ন লোকের ঘেরকে মাছ মাছ মাত্র যে কন্ডা পাতা যে ঝুড়িটা বলে, কেউ ঘনি বলে, কেউ দই কি বলে যেন অনেক নাম আছে আমি জানি না। এই মাছ আমাদের তো বলে আমরা ঘুনি, এই মাছ ধরা পাত্র আমরা বাদে অন্য লোকের ঘেরো মাছ চুরি করে, রাত্রিকে মুখ খুলতে পারে না, যদি কেউ বাড়ি করে তার বউকে কিন্তু ধর্ষণ করে, এরকম প্রমাণ আছে, আমাদের কল রেকর্ড আছে। এবং তারা যে অত্যাচার ওই চালায় তাদের কথা বলা যায়। এবং মাদক ব্যবসা না মামলা আসামি ধরতে গেলে আশাশুনি থানার পুলিশকে বেরিয়ে গিয়ে পিটায় থাকে ওই আসামিরা, সাইফুল সাইফুলের গ্রুপ, আকরাম মকরমের গ্রুপ, এই ধরনের তারা মানুষ ভাড়া বিভিন্ন জায়গায় কিলার হিসাবে টাকা পয়সার বিনিময়ে ভাড়া করে দিত ভাবে তারা যায়।
আচ্ছা, আমরা সংক্ষিপ্তভাবে আপনার জানতে চাই যে আসলে যারা আপনাদের জমিটি দখল করছে তাদের কাছে কি কোনো কাগজপত্র আছে?
আমি তো জানি নাই, আমরা কখন ডিসির এখানে একবার বসা পড়ি সে দেখাইতে পারে নাই।